তারা আমাদের কাছে আসে যে সিনিয়র টিচারদের সঙ্গে ওরা কিছু কথাবার্তা বলতে চায়। তো সেই হিসেবে একটা মিটিং কল করা হয়, এমার্জেন্সি মিটিং কল করা হয়। সেই এমার্জেন্সি মিটিংয়ে আমাদের কথাবার্তা চলছিল, অনেক কিছুই আমরা করে উঠতে পারিনি যেগুলো, সেগুলো নিয়েও কথাবার্তা হচ্ছিল। তো ইন the mean time যেটা হচ্ছে, এতক্ষণ কথা এতক্ষণ যে কথাবার্তা চলছিল, হঠাৎ করেই কিছু ছেলে এখানে জোর করে ঢোকার চেষ্টা করে। তো আমরা তো মানে এবং ইন্টেনশানটা আমার মোটেই ভালো লাগেনি, কারণ দরজা ওই দেখুন কাঁচ ভেঙে রয়েছে, আপনারা যাওয়ার সময় ছবি তুলে নিয়ে যাবেন। কাঁচ দিয়ে কেউ যদি এরম ঘুষি মারে তাহলে তো হাত কাটবেই। তো সুতরাং এইখানে এই ধাক্কাধাক্কি হয়, দরজায় লাথি মারা থেকে শুরু করে নানা রকমভাবে, মানে আমার মনে হয়েছে ইন্টেনশান খুব একটা ভালো ছিল না। তো যাই হোক, আমরা এটা নিয়ে যথাযথ পুলিশকে জানাই এবং পুলিশ এসে সামনেটা অন্তত খালি করে দেয়। তো আমরা পুলিশে ইমিডিয়েটলি আমরা জানাচ্ছি, কমপ্লেন করছি পুলিশকে, এবং পুলিশকে যথাযথ ব্যবস্থা নিতে বলা হয়েছে। আমাদের যারা আন্দোলনকারী ছাত্রছাত্রী, তার মধ্যে একটি ছাত্র তো মার খেয়েছে, তার চশমা ভেঙেছে, এই যে সামনে বসে আছে, ও চশমা ভেঙেছে এবং চশমাটা ছিল বলে হয়তো চোখটা বেঁচেছে। তো যাই হোক, এই ব্যাপারটা কিন্তু আমাদের যেটা ঠিক হয়েছে, মানে আমরা আপাতত পুলিশের উপর ভরসা রাখছি, পুলিশকে জানাচ্ছি। আশা করি পুলিশ তা এইটা দ্রুত ব্যবস্থা নেবে এবং যারা প্রকৃত দোষী তাদের শাস্তি দেবে, অ্যারেস্ট করবে, এবং তারপরে আমরা ডিসিশান নেব আমরা কী করব পরবর্তী পদক্ষেপ।
স্যার, বাইরে যারা রয়েছে তারা বলছে এই প্রিন্সিপাল রুমে এই যে যাদের সাথে আপনারা মিটিং করছেন তারা বহিরাগত এবং কিছু কিছু নামের তালিকাও তারা দিল, কি বলবেন?
আমি আমাদের আমি জানি না, এতজন teacher আছেন এতজন টিচার আছেন এখনও পর্যন্ত আমি তো সবাইকে চিনি না, আমার পক্ষে চেনা সম্ভব না।
এরা সব স্টুডেন্ট, এরা সব student, post graduate student, under graduate student, S R.
আমার প্রচুর ছাত্রছাত্রী এখানে, পিজি, নন পিজি, তারপর এসআর, এরম নানা ছাত্রছাত্রী আছে। তো এদের সবার মুখ হয়তো সবাই কিছু কিছু চিনি, সবাইকেও মুখ চিনি বলে নয়। তো সুতরাং আমাদের যা যেসব টিচারের কাছে ওনারা কাজ করেন, সব টিচাররাই, সব ডিপার্টমেন্টে সব টিচাররাই বোধহয় এখানে আছেন উপস্থিত। কেউ একবারও কাউকে বহিরাগত বলে চিহ্নিত করেননি। তাহলে বহিরাগত হলো কী করে আমি জানি না,
তাহলে মূলত যারা বাইরে রয়েছে তাদের আসল দাবিটা কী ছিল?
আমি জানি না। তারা ধাক্কাধাক্কি করে দরজায় লাথি মারছিল, দরজায় ঢোকার চেষ্টা করছিল এই মিটিংটার মধ্যে। এখন তাদের ইন্টেনশান তারাই বলতে পারে, কিন্তু যেটা হয়েছে এখানে কাঁচের দরজায় ঘুষি মেরে কাঁচ ভেঙে দেওয়া হয়েছে, দেখছেন কাঁচের কিছুটা অংশ, তো সেই সেইটা রয়েছে। তারপরে এ একদম সামনে ছিল দরজা খুলতে, কেউ ডাকছে, মাঝে মাঝে ডাকছে, ও গিয়ে দরজা খুলছে, কেউ না কেউ আমাদের যারা ছাত্রছাত্রী আছে তারা কেউ গিয়ে দরজা খুলছে। এটা একটা মেয়েও হতে পারতো ওখানে দরজা খোলা। তো সেই দরজাটা খোলার সঙ্গে সঙ্গে ওর গালে একটা ঘুষি এসে পড়ে।
ঠিক আছে।
Thank you sir.